পৃথিবীর যেহন একখান জায়গাত গেলে অনরে একথা বেগুনে উপদেশ দিব কি, মা বাবার হক আদায় করো, মা বাবার লাই ভালো আচরণ করো, মা বাবার খেদমত করো, বেগুনে হইব। কিন্তু পাশাপাশি একথা নখন বেশি জরুরি, দরকারি, প্রয়োজন, ইয়া নিয়ে দে মা বাবার তো সন্তানের হক আদায় করে দেওয়া বলিব। মা বাপ হিসেবে সন্তানের কিছু হক থাকবে, আবার সন্তান হিসেবে মা বাবার কিছু হক থাকবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক, রাষ্ট্রনায়ক, বিশ্বের সেরা রাষ্ট্রনায়কের লিস্ট করলে আর হযরত ওমর নাম আবরি। এত বড় একজন সফল রাষ্ট্রনায়ক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর দরবারত ওকে বুড়া মানুষ, বৃদ্ধ মানুষ আইরে নিজের সন্তান সম্পর্কে অভিযোগ করে, উমর তুমি রাষ্ট্রনায়ক, আই তোমার হাতে কেন অভিযোগ এবং বিচার লইয়ে রাখি দে। হয়তো কি বিচার? আর সন্তানে আর হন হক আদায় না করে দে, খানা পিনা তো নজরতে নজর একটা আশি মুখে নদ্দ মাতে দে, এই আর সন্তানের বিচার করি বললাই অনার হাসা বিচার লইছি দে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন পুলিশ দিয়ে রে সন্তান ইবা ডাহাই ডাহাই রে হদ দে, এই ইবা তোমার বাপ নে? হদ তো তুই তোমার বাপর হন হক আদায় না করে তোমার বাপ বিচার দিয়ে দে। তো ফয়বা হদ জোর আয় আর বাপর হক আদায় নগরীর অপরাধী, ঠিক আছে, আয় দোষী, কিন্তু আই হন আর বাপর তুমি হন হক খাইম না, নাকি শুধু মরণের পরে সম্পত্তি খাইম না, ইয়ার আগে হন হক আয় খাইম না? হযরত উমর হক অবশ্যই হইবে। তা আই জিন হক ফাইয়ম ইল্লা হন হক আর বাবা আদায় করি কিনা বুঝলাম না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাপত্তর ফুসাল্লাত দে, ইয়া তোমার ফুয়াই না তোমার হক আদায় না করে বিচার লইছো, এখন তো তোমার ফুয়াই উল্টা তোমার বিরুদ্ধে বিচার দিয়েছে, তুমি হওয়া যায় তোমার সন্তান দুনিয়ায় আইয়নের পরে চলে এই পর্যন্ত সন্তানের কি কি হক আদায় করিব? বাবা না দিলে কেন আদায় না করি আগে ন জানি। তাহলে যেই সন্তানের হক মা বাবা আদায় নকরিব, এই সন্তানের যেদিন অসইব কোনোদিন মা বাবার হক আদায় করতে না। সন্তান আগে আগে ওই যে মা বাবার তুম সন্তান হক থাকবে দিয়ে আগে, ইয়ার পরে সন্তানে মা বাবার খেদমত করিব। হক তো হইতে আগে একবার বিয়ে করিবার আগে হইতে সন্তানের হক, কি হক?
হয়তো যেহেতু তোমারা পাত্র পাত্রী নির্বাচন করিবে, বউ তো চাইবে, মানুষের বিভিন্ন মিকে যাইবে, খবর টবর দিবে, এতে মানুষ স্বাভাবিকভাবে বিবাহ শাদীর ক্ষেত্রে সেরিগেন জিনিস চাইরে বিয়া করে। ধন সম্পদ আছে না চায়, বংশ কেন চায়, মেয়ে বউ সুন্দর না চায়, দিনদার না চায়, কোন জিনিস চায় সেরিগেন। হাদিস শরীফ আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে বিয়ে শাদীর মধ্যে সেরিগেন জিনিস চা যায়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে এই যে সেরিগেন জিনিস হওয়া গিয়ে আর যদি ফুলে তিনজন মাথা হয় টিয়া পয়সাও নাই, ওর বংশমর্যাদা তেমন বেশি উন্নত ডাঁটাওয়ালা বংশ নয়, আবার মেয়ে বেশি সেরা সুন্দরীও নয়, শ্যামলা মারে, কিন্তু দিনদার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে দিনের প্রাধান্য দিয়ে শাদী করো, কি আল্লাহ মা যদি দিনদার হয় সন্তানও দিনদার হইব, মা দিনদার হইলে সন্তানও। আল্লাহর পয়গম্বরের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها ولحسبها ولجمالها ولدينها فاظفر بذات الدين تربت يداك أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমান, ও আর উম্মতল, স্বাভাবিকভাবে বিয়ের মধ্যে বিয়ে শাদীর সেরিগান জিনিস চা যায়, যাচাই করা যায়, ওর বাড়ি ফুসালা নে, বংশমর্যাদা বাড়ি নে, সুন্দর নে, দিনদার নে। হদে ফুলে তিনজন যদি না পাইলেও দিনদার হইলে দিনের প্রাধান্য দিয়ে শাদি করে ফেল, বিয়া করে ফেল, যাতে মা দিনদার হইব, এই মার ফেরত সন্তান আইব তুমি বেগুন দিনদার হইব। সুবহানাল্লাহ। তোর সন্তান নেককার বললাই দিনদার বললাই বিয়ের আগে হইতে পাত্রত্ব আল্লাহর কাছে দোয়া করা করিব, আল্লাহ টিয়া পয়সার দাম সম্পদ, বংশ বেড়াদার, গোষ্ঠী বেড়াদার, সুন্দর সুন্দর ইন নতাইলেও আরোগ্য দিনদার জীবন সঙ্গিনী আর দান কর, ইন আল্লাহর কাছে দোয়া করা করিব। আর মেয়ে বলত দোয়া করা করিব বেশি সুন্দর হ্যান্ডসাম এই টিয়াওয়ালা ব্যবসাওয়ালা ই নাই না চাই, আল্লাহ আর জীবনের মধ্যে নেককার পাত্র নেককার স্বামী আর দান করেন, যিবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যিবে যাকাত আদায় করে, যিবে সুন্নত মোতাবেক চলে, এই লোক স্বামী আর দান করেন। ইয়ার উভয় পক্ষ আল্লাহর কাছে দোয়া করা করিব। এরপরে যাতে সন্তান দুনিয়াতে আগমন করে, আর এক দেশত কি করে, ফুলের সাথ দেখেন ছবি মারিয়ে ফেসবুকত দে, হনে মারে, ফুলে বাবা মারে, প্রথমবারের মতো বাবা হলাম সবাই দোয়া করবেন। ইয়ার পরে চাচাই মারে, প্রথমবারের মতো চাচু হলাম সবাই দোয়া করবেন। ইয়ার পরে মৌজে মারে, প্রথমবারের মতো মামা হলাম। মানে হ্যাং করতে করতে ফুয়াইবে দুনিয়াতে ইনের সাথে সাথে দশ পনেরো ছবি মারি পনেরো ষোলো আইডি তুন আগে গোটা দুনিয়ার ছবি ঘুরিব ই হঠাৎ করে দিয়ে।
অথচ পৃথিবীর সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সর্বপ্রথম মা বাবার হক হইয়ে দে, দায়িত্ব হইয়ে দে, অভিভাবকের দায়িত্ব হইয়ে দে, ডান হানত আজান দ, বাম হানত কামত দ। কিয়া ইবই দি ইমানের পাহারাদার দিলেন না। অনর সন্তান দুনিয়ার আগমন করানোর সাথে সাথে যাতে ডান হানত আজান দিবেন, বাম হানত কামত দিবেন, তাহলে অনর সন্তানের ভিতরে ইমানের বীজ রোপণ করে দিও। এবার পৃথিবীর হন কেয়াই অনর সন্তানের ইমান হারা করে দিতে না। সুবহানাল্লাহ। কেয়া বহুত মানুষ আছে দেখেন ইমানদার, শুধু ইমানদার হইলে গুস্স হয়ে যায়, আর শুরু দেখো ফাক্কা হওয়া পরে। কি ইমানদার? ফাক্কা ইমানদার হওয়া পরে। এবারে ডাইরেক্ট গোসাল লইলে ও কলমা হওয়া যায় যে হয়তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি রোডে তো মুসিবতের দোয়া কে বললি তোর কলমা হইতে হইতে না, হয়তো মুসিবতের দোয়া তাই জানি, তারপরে বা ফরকি দে কিয়া হয়তো আজ কলমা না জানি যে মুসলমান হইলে ইয়ের তো বড় মুসিবত আর আছে না। দেখেন বাবত্তন গর্ব খুললে সব অহংকার কি আর বুয়া আল্লাহ দিলে হুজুর কা দোয়া করি কেন দে সুক্ষাটাত সিবিত করে দে মোবাইল হনাকানে বের বসলে বুয়ার করে দাঁড়িয়ে, কিন্তু ফুয়াই বেড়ে যাই হইতে সাহেব দরুদ শরীফ হসে হয়তো না জানি, সূরা ফাতিহা হসে না জানি, সূরা ফাতিহা না জানে দিয়ে আনলে বাবর তো কোনো আফসোস নাই, সুক্ষাটাত মোবাইল সিবি জানে দিয়ে আনলে আর অহংকার করে তুমি বাপ নাই বাপ হয় যাহারে জীবের সন্তানের শারীরিক গঠন খেয়াল রাখে, পাশাপাশি সন্তানের দিন ইমান আমল জিন আছে ইনেরও তদারকি করে, যাচাই বাছাই করে, দেখাশোনা করে, এবারে হয় যে বাপ। ইসলাম হদ্দ দুনিয়ার সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে ডান হানত আজানত বাম হানত কামত প্রথম হামিয়ান ছবি ছবি করে আগে ইয়ান ইয়ান করিবে না। কিয়া অনেক মানুষ আছে যে নাম কি সুন্দর সহজ মুসলমানের নাম, কিন্তু আপাদমস্ত একজন বড় নাস্তিকে পরিণত হইলে নাউজুবিল্লাহ। ডক্টর আহমদ শরীফ উত্তম বড় শিক্ষিত হইবেন না, না কবি শামসুর রহমান বড় কবি হইতে পারবেন না, না কিন্তু উন করি কি শিক্ষা অনেক অর্জন করি, সমস্ত ডিগ্রি ব্যাগিন অর্জন করি, পিএইচডি ডিগ্রিধারী ডক্টর হইয়ে এই ডক্টর আহমদ শরীফে মারা যাবে আগে সন্তান ডাই হত দেয় সদাই মরে গেল আর বোর্ডিয়ান মেডিকেল কলেজত আমি দান করে দিই, দানপত্র দিয়ে দিস. কিয়া মেডিকেল কলেজত কি আব্বু মরিয়েরও হানা করিবে নাকি? হয়তো নয়। আই মারা যাওয়ার পর আর বোর্ডিয়ান যদি মেডিকেল কলেজত পাঠা দিলে যারা ডাক্তারি শিখেন ইতারা হারাজিরা করি অপারেশন তোমার কেন করে ঘরে ইং শিখিতে পারিব, প্র্যাকটিস করতে পারিব। তো ফল হদ মুসলমান মারা গেলে তো আর গোসল আসল ঘরায় কফন কফন ভরায় এক গড়ি লইছে ইরে জানাজা ভরাই ইরে আর এবার দফন করি দেয় না। ই নগরকে মনরে হতা একদম ফন্না করি তখন ব্যক্তি কেন না ভাই না কেন না মানে নাউজুবিল্লাহ না হয় না। উনি শিক্ষিত নয়, দেশে ওনারা শিক্ষিত না হয়, জাতি ওনারা শিক্ষিত না হয়, উন আইলে সেলুট না দেয়। কিন্তু আসলের মধ্যে কুত্তার তো খারাপ না, কুত্তায় মালিক চিনে নেও চিনে, কুত্তায় মালিক চিনে, কিন্তু এত ডিগ্রিধারী ফন্না করি তুই কিন্তু মালিক নেও চিনে, তুই কুত্তার তো খারাপ ধর্ম গিয়ে।